আসসালামু আলাইকুম। এটা হলো DJI mic mini. তো এই প্রোডাক্টটি ভাই আমার কাছ থেকে নিচ্ছে, মুকিত টেলিকম থেকে নিচ্ছে। তো ভাইয়ের কাছে শুনি ভাই কোথা থেকে আসছে এবং ভাইয়ের নাম কি। ভাইয়ের নাম কি?
আমি শাহ আলম বিএসসি, সহকারী শিক্ষক, হান্ডিয়াল সরকারি প্রাথমিক বিদ্যালয়, চাটমোহর, পাবনা। আমি অনলাইনে মুকিত টেলিকমের অনেক সুনাম এবং অনেক রিভিউ, ভালো পজিটিভ রিভিউ দেখেছি এবং এখানে এসে ওনার সঙ্গে আমি বেশ কিছু সময় কথা বললাম। তো কথা বলে আমি ওনার যে মানসিকতা, ওনার ব্যবসার ধরন হচ্ছে সততা, প্রথমত সততা, দ্বিতীয়ত অথেন্টিক প্রোডাক্ট। যে প্রোডাক্টটি নিয়ে একজন গ্রাহক বা ক্রেতা যেন সন্তুষ্ট থাকে এবং কোনো হ্যাসেল যেন সে ফিল না করে, এইটাই হচ্ছে তার নেশা। তা আমি গত এক বছর যাবৎ ওনাকে নিয়ে ভিতরে ভিতরে অনেক স্টাডি করে দেখেছি যে উনি যে প্রোডাক্টগুলো বিক্রি করেন সেই প্রোডাক্টের তেমন ব্যাড রিপোর্ট আমি রিভিউগুলো থেকে পাই না। তার প্রেক্ষিতে আমিও সিদ্ধান্ত নেই যে আমি একটি ভালো অথেন্টিক একটা প্রোডাক্ট কিনতে চাই। সেখান থেকে আমি বেছে নেই DJI Mic Mini, এবং এটা উনিও বললেন যে বেশ ভালো এবং যারা এ পর্যন্ত কিনেছেন তাদের আমি রিভিউ দেখেছি যে এই প্রোডাক্টটির মান যথেষ্ট ভালো এবং প্রোডাক্ট যাই হোক উনি যে আসলে একজন সৎ মানুষ তার প্রমাণ আমি এখানে এসে ওনার সঙ্গে কথা বলে বুঝতে পারছি। আসলে এইভাবে যদি সততার সাথে সবাই ব্যবসা করে তার ব্যবসা আল্লাহ ধীরে ধীরে আজ হোক কাল হোক উন্নত করেই দিবেন ইনশাল্লাহ।
ঠিক আছে স্যার, একটু আনবক্স করেন আপনি।
আমি এখন তার অনুমতি সাপেক্ষে এই DJI প্রোডাক্টটি আনবক্স করছি। যেহেতু আমি এটা নিব, আনবক্স করে আমি আসলে একটু প্র্যাকটিক্যালি দেখে নিতে চাচ্ছি, উনি তাতে ওনার কোনো আপত্তি নাই। কাইন্ডলি আপনি করুন, কারণ আপনারা আসলে অভ্যস্ত। তো আমি আসলে আমার একটা কোচিং সেন্টার আছে, ম্যাথ অ্যান্ড সায়েন্স হোম। সেই কোচিং সেন্টারের ভিডিওগুলো রেকর্ড করার জন্যই মূলত আমার এই প্রোডাক্টটি কেনা। আমার জন্য দোয়া করবেন যেন আমি আমার পেশায় সফল হতে পারি।
এই DJI মাইকটা কিন্তু আমি নিজেও ইউজ করি অনেকদিন যাবত, যখন নতুন আসে তখনই আমি নেই।
আর
তো স্যার এটা পছন্দ করেছে, এটা যথেষ্ট ভালো। আমি কথা বলছি এখন এই microphone দিয়েই। তো দেখুন এটার ভিতরে
হ্যাঁ, আমাকে উনি DJI মাইকের পেয়ারিং যে আরেকটি মাইক আছে সেটা আমাকে দিয়েছেন।
এটা ইউএসবি কেবল দেওয়া আছে, এর সাথে উইন্ডশেলগুলো যেগুলো দেওয়া আছে, আর এই হলো microphone.
আমি দেখতে পাচ্ছি যে উনি একেবারেই আনবক্সিং করছেন। সুন্দর প্রোডাক্ট, প্রোডাক্টটি দেখতে অত্যন্ত সুন্দর এবং আমি আসলে ফিলিংসটাই আলাদা, অথেন্টিক জিনিসের যে গেট আপ, এর যে ফিনিশিং, সেখান থেকে আসলে বোঝা যায় যে কতটা অথেন্টিক। আর দুই নম্বর প্রোডাক্ট হলে এতটা ফিনিশিং থাকার কথা নয়।
আপনি প্রত্যেকটার সাথে স্ক্যান করার সিস্টেম দেওয়া আছে।
এবং প্রত্যেকটি অংশের সঙ্গে, পার্টসের সঙ্গে বা প্রত্যেকটি অংশের সঙ্গে দেখা যাচ্ছে যে কিউআর কোড রয়েছে।
হ্যাঁ,
এই কিউআর কোডের মাধ্যমে আমরা আসলে এর সত্যতা পরীক্ষা করতে পারবো।
এটা হলো ইনটেক, এটা একটু উঠান। হ্যাঁ,
এখানে একটি স্টিকার রয়েছে যেটাও
এই হলুদ চাদরে উঠান। হ্যাঁ,
যেটাও প্রমাণ করে যে এটা অথেন্টিক। আমি এটা আনপ্যাকেট করলাম, এই যে পুশ করলে এটা খুলে যাচ্ছে।
এটা হ্যাঁ হ্যাঁ খুলে যায়।
এর মধ্যে প্রথমত আমি একটি সুন্দর রিসিভার পাচ্ছি।
এটা রিসিভার,
রিসিভারটি অত্যন্ত ছোট বাট কার্যকর। এখানে রয়েছে একটি কানে দুটা হচ্ছে microphone, এটা একটা microphone, আর একটা রয়েছে microphone.
microphone,
এই microphone টা বেশ সুন্দর, অত্যন্ত ছোট এবং ওজনে খুবই হালকা। এখানে রয়েছে ক্লিপ এবং রয়েছে একটি ম্যাগনেট।
ম্যাগনেট, ম্যাগনেটটা খুবই হার্ড।
আমরা ইউজ করতে চাইলে যদি ম্যাগনেটের মাধ্যমে, ম্যাগনেটটা অত্যন্ত শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী, আমাকে খুলতে বেশ কষ্ট করতে হলো।
হ্যাঁ,
আবার পাশাপাশি একটি ক্লিপও দেখতে পাচ্ছি, যেটা আমরা ক্লিপিং করেও ভিডিও রেকর্ড করতে পারবো। আবার আমরা যদি মনে করি যে ক্লিপিং করব না বা ক্লিপিংয়ের জায়গা নেই, এমত অবস্থায় আমরা ম্যাগনেটিং করেও এটা ক্লিক করতে দেখতে পাচ্ছেন যে ম্যাগনেটটা যথেষ্ট শক্তিশালী, যথেষ্ট শক্তিশালী। এবং এটা শক্তিশালী হওয়ার কারণে যে কোনো সময় এটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমাদের অজান্তে বা ভিড়ের মধ্যে যদি আমরা রেকর্ড করতে চাই তাহলে এটা পড়ে যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। উনি
আসলে আমি এই প্রোডাক্টটা কিন্তু অনেকদিন যাবত ব্যবহার করি। সবচেয়ে ভালো বিষয় যে এই বক্সটাকে আপনি যখন একবার চার্জ দিবেন, অন্তত এক মাস থেকে দুই মাসের মধ্যে আপনাকে চার্জ দিতে হবে না। এটার চার্জ ব্যাকআপটা খুবই ভালো। আর আপনি যখন এই microphone গুলো এর ভিতর রেখে দিবেন, তখন কিন্তু আপনাকে টেনশনই করতে হবে না চার্জ নিয়ে। আর একটা microphone একবার ফুল চার্জ করলে অন্তত পাঁচ থেকে ছয় ঘন্টা বা সাত ঘন্টা পর্যন্ত আপনাকে কিন্তু এটা ব্যাকআপ দিবে। তো ঠিক আছে, ভাইকে ধন্যবাদ আমাদের শপে আসার জন্য এবং আমাদেরকে বিশ্বাস এবং আস্থা রেখে আমাদের কাছ থেকে এক DJI প্রোডাক্ট নেওয়ার জন্য। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।